নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পৌলমী, আবারও এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজ নবমী, সকলকে জানাই মহানবমীর শুভেচ্ছা। এবছরের মতো আজ দুর্গাপূজার শেষ পুষ্পাঞ্জলি বলতে পারো, তাই আজ রেডি হয়েছি একটা লাল সাদা ঢাকাই জামদানি শাড়ি পরে। একদমই বেঙ্গলি লুক করার চেষ্টা করেছি, নিজেই পরেছি শাড়িটা। তো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ফেসে একদমই হালকা লাইট একটু টাচ আপ করেছি, ওই কাজল লিপস্টিক আর কি। এই অঞ্জলি দিয়ে এলাম, এবার খেয়ে একটু রেস্ট নেবো। বাইরে প্রচণ্ড রোদ আর গরম, ঘেমে একদম অবস্থা খারাপ আর কি। এইগুলিই বলছিলাম, কিন্তু একটা মাইক যেহেতু আমাদের বাড়ির সামনেই লাগিয়েছে, তো খুব জোরে জোরে গান বাজছে, দেখলাম কিছুই শোনা যাচ্ছিল না। আর কপিরাইট ক্লেমও আসবে গান বাজছে যেহেতু, তাই আবার ভয়েস ওভারে বললাম। আবারও দেখা হবে বিকালে। সন্ধ্যের দিকে একটু ঠাকুর দেখতে যাওয়ারও প্ল্যান আছে আশেপাশের, কিন্তু বৃষ্টি হবে নাকি জানি না, দেখি কি হয়। যদি যাই তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। কথা বলতে বলতে নিজেকেও একটু দেখছি, এই লুকটায় বেশ ভালো লাগছে কি তাই না? এখন এলাম লজে। এখন ঘড়িতে ওই 5টা 5:30টার মতো। এদিকে হচ্ছে সবজি কাটা আর ওদিকে আটা মাখা লুচি বেলা, শীতলের লুচির আর কি সন্ধ্যের। কাল দশমী উপলক্ষে খিচুড়ি অন্নপ্রসাদ খাওয়ানো হবে, গ্রামের সকলেরই নেমন্তন্ন, তারই জোগাড়যন্ত্র করা হচ্ছে এখন। আগের দিন সব সবজি কেটে রাখা হচ্ছে আর কাল ভোর ভোর রান্না চাপিয়ে দেওয়া হবে আর কি। পাড়ার মা কাকিমারা সবাই এসেছে সবজি কেটে দিতে।
এখন যাচ্ছি বাড়ি, মা যেহেতু এখানেই রয়েছে, সন্ধে দেবো, একটু পরে রেডি হয়ে আবার আসবো। এখানে এখন চলছে গজিওলাইক প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো আর কি। আমি তো ছোটোবেলায় অনেক সেজেছি, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, একবার তো বুড়িও সেজেছিলাম, বেশ ভালো লাগতো এটা।
মঞ্চে আসছে টোকেন নাম্বার 4
এখন ছোটরা সেজেছে, বেশ দেখছি আর নিজেদের কথা মনে পড়ে যাচ্ছে।
5, সরি, হাততালি দিয়ে সহযোগিতা করবেন। ভারতবর্ষের বৈজ্ঞানের এক আমাদের অন্যতম জিনিস তুলে ধরেছে 3
আরে একটু আয় রে।
চন্দ্রযান 3 আমাদের ভারতবর্ষের এক অন্যতম জিনিস LVM 3। হাততালি দিয়ে সহযোগিতা করবেন। আমাদের ছোট্ট খুদে বাচ্চা খুব সুন্দর সেজেছে। বগুড়া নাট্যতীর্থের পক্ষ থেকে সকলকে এই বাচ্চাকে জানাই।
এরপরে ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো পুরস্কার নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। চলো যাওয়া যাক। আজ রাস্তায় কি ভিড় দেখো, নবমীর দিন বলে কথা, সবাই প্রায় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। এখন বাজছে রাত 9:30, তাও রাস্তায় এতটাই ভিড়। চলো বসলে হবে না, একে একে সব প্যান্ডেলগুলো ঘুরে ঠাকুরগুলো দেখে নিই, ভিড় আর থামার নয়। এখানের প্রতিমাটাও বেশ সুন্দর করেছে দেখো। চলে এলাম পরের প্যান্ডেলে। এখানে হচ্ছে ছৌ নাচ। আমাদের গ্রামে একবার হয়েছিল, সেই ফার্স্ট দেখেছিলাম, তো এখানেও দেখলাম অনেক দিন পর।
তাই চলো এই মুহূর্তে কোনো চন্দ্রপুরী করি আক্রমণ। ওরে কার্তিক মহাবীর।
ওখানে ছৌ নাচ দেখে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এগিয়ে চললাম পরের প্যান্ডেলের দিকে। এখানে একটি বাচ্চা বেশ অনেক দূর থেকেই শোনা যাচ্ছে ভালো কবিতা বলছে, গলাটা বেশ ভালো লাগছে। চলো এখানের প্রতিমাটা দেখি।
উঠে আসে তাই লাগেই তো আমাদের পার্টি, তাই লাগেই তো আমাদের সরকার। এলাও 10,000 টাকা কেটে নাও। ক্যামেরা ছবি মন্ত্রীর মুখ, না না মন্ত্রী নয়, মন্ত্রী নয়, ছবি আমার বাপের মুখ। আগুনে পাড়া আগুনে মানুষের মুখ। আমি দক্ষিণী বলে উঠলুম এই।
এটা ছিল আমাদের এবারের শেষ প্রতিমা দর্শন। এবার যাচ্ছি বাড়ি। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বাড়িতে এসে খেলাম মাংস আর ভাত। নবমীর রাত, রাত পোহালেই সব আলো নিভে যাবে। আবারও একটি বছরের অপেক্ষা। সকলকে জানাই আগাম শুভ বিজয়। আবারও দেখা হবে নতুন ব্লগে নতুন দিনে। ততক্ষণ জন্য সকল বাই।